রিজু,
কি হয়েছে মা?
আমি তোমার জন্য আজকে দুটো কাবুলিওয়ালা খাবার কিনে নিয়ে এসেছি।
তাই নাকি?
এই দেখো, তোমার সামনে রেখেছি।
হ্যাঁ,
জানো, এই খাবারের প্যাকেট থেকে ফ্রি গিফট পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, তুমি গিফট নিতে চাও তো?
তাহলে হ্যাঁ, নিতে চাই তো।
তাহলে প্যাকেটগুলো কেটে দেখো।
ঠিক আছে, তাহলে প্রথমে আমি এই প্যাকেটটা কেটে ফেলি।
ঠিক আছে, কেটে ফেলো তাড়াতাড়ি।
ঠিক আছে,
এবার ঢেলে ফেলো।
ঢেলে ফেলবো। ও বাবা, এই দেখো, এইরকম একটা খেলনা। এই দেখো, এইবার এইটা হাতে পরতে হয়।
লাইট জ্বলছে তো,
হ্যাঁ, লাইট জ্বলছে।
বা ব্রেসলেট।
হ্যাঁ, ব্রেসলেট, লাইটিং ব্রেসলেট।
আচ্ছা ঠিক আছে, পরের প্যাকেট, হ্যাঁ পরের প্যাকেটটা কেটে দেখো।
এইবারে এই প্যাকেটটা এইবার ঢেলে ফেলি।
হ্যাঁ ঢেলে ফেলো।
ওরে বাবা, টিকটিকি টিকটিকি প্যাকেটের মধ্যে টিকটিকি করবে, পালাও পালাও পালাও।
আরে পালিয়ে যাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, দেখি।
ওরে বাবা রে,
এ রিজু, এটা তো প্লাস্টিকের টিকটিকি।
কি এটা প্লাস্টিকের টিকটিকি নাকি?
হ্যাঁ এই দেখ দেখ।
সত্যি তো এটা প্লাস্টিকের টিকটিকি।
তাহলে তুই দুটো খেলনা পেলি, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে ইয়ে, কি মজা, ইয়ে ইয়ে।